কেনে বান্দাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি? আহা। আমার জামাই দান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই দান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আর সোনা দেহে গাম জরে, সোনা দেহে গাম জরে, দেখে পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
আরে আরে
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আর ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, দুঃখে
তো নাই গরেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি?
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। ওরে যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি?
আহা সেরা এদে।
দুমসে কয় থামা থামি না আমার।